আসলে যেটা সত্য কথা বলি, রহমান হচ্ছে আমার ছোট ভাই আব্দুর রহমান এসপি সাহেব, ও হচ্ছে ডিমির কুসুম, আমরা চতুর্দিকে ওর মতো আছি। আসলে উৎসাহ অনুপ্রেরণাদায়ক লোক, তার কথা না বললেই নয়। চব্বিশটা ঘন্টায় আমি ব্যক্তিগতভাবে বড় ভাই হিসাবে খুব মনের ভিতর রাখি। আমি নামাজ পড়েও ওর জন্য দোয়া করি। আব্দুর রহমান হচ্ছে আমার খুব কাছের লোক। তাই গত বছর এর ভিতরে অনেকেই আছেন আমার মেয়ের জন্মদিন খাইছেন, আবার নতুন কিছু এখন ইনক্লুডিং হয়েছে, তুমি খাবা এবার। অক্টোবরের সাত তারিখ যদি আমার মেয়ে বাঁচায় রাখে, আল্লাহ পাক আমার বাঁচায় রাখে, আমি শৈলকুপার দই, শৈলকুপার খাসির বা খাসি সহ আমি খাওয়াই সবাইকে, একটু দোয়া চেষ্টা করি সবাই ভাই বিরাদার একখানে থাকবে। আপনাদের সবার অগ্রিম দাওয়াত থাকলো অক্টোবরের সাত তারিখ, অক্টোবরের সাত তারিখ ইনশাল্লাহ। আপু আরো গা দু একটা।